সুপ্রভাত সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক আন্তরিক অভিনন্দন। সাথে সাথে বড়দের প্রতি আমার আমার প্রণাম, ছোটদেরকে আমার ভালোবাসা, সমবয়সীদেরকে আমার অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে নববর্ষের দিনে ব্লগটা শুরু করলাম। এখন সকাল বাজছে আটটা পনেরো কুড়ি বাজছে। তো চলুন আজ এখন থেকে ব্লগটা শুরু হবে। এবার আসবে আজকে বাড়িতে মেড, তো সে আজকে অনেক কাজ করবে। আর আজকে সে অফিস যাবে, আজকে লাস্ট অফিস। সোনাই কালকে অনেক করে রিকোয়েস্ট করেছে, আমি বলেছিলাম যেতে হবে না, কিন্তু অনেক রিকোয়েস্টে ওকে যেতে হচ্ছে। ঠিক আছে যাও, তাহলে তাড়াতাড়ি চলে এসো। গোছ কাজটা তো বাকি আছে, জামা কাপড় গোছ কাজগুলো শুরু করতে হবে। তো চলুন আজকে দিনটা খুব সুন্দরভাবে স্টার্ট করছি, আপনারাও খুব ভালো করে কাটান আজকের দিনটা, এই কামনাই করি। তো চা খাওয়ার পর আমি কিছুটা আয়রনও কালকে রাতে করে রেখেছিলাম। এবার এই মশলাপাতিগুলো বার করছি, কারণ যেহেতু কাজের দিদিটা আসবে। আর এই কৌটোগুলো তাকে বের করে রেখে দিয়েছি, চা চিনির কৌটোগুলো। আর এগুলো আমি খানিক কটা এগুলো আমি নিয়ে চলে যাব। তো এখন তো বাজছে নটা, তো দিদি চলে আসবে। তো বলতে বলতেই দিদি চলে এসে দিদি কাজেও লেগে পড়েছে। তো প্রচণ্ডভাবে নিখুঁতভাবে দিদি কাজগুলো করছে, মানে পুরো ঝকঝকে তকতকে করছে। আর ঘরের হালত এখন এরকম অবস্থা হয়ে আছে। আর আমি পাশের ঘরে এবার যাচ্ছি ওষুধগুলো বাগাতে, কোনগুলো এক্সপায়ারি পেরিয়ে গেছে কি না, কোনগুলো নিয়ে যেতে হবে কি না, কারণ সব কিছুই তো নিয়ে গেলে হবে না। আর এখানে আছে কিছু কিছু জিনিস আছে, সেগুলোকেও নিয়ে যেতে হবে। কাজের দিদি কাজ করে গেল, খুব সুন্দর কাজ করেছে, পুরো নিট অ্যান্ড ক্লিন। যেহেতু আমার সমস্তটাই আমি যেমন আগে এসেছিলাম তখন যেমন আমাকে পরিষ্কার দিতে হয়েছিল, দিয়েছিলেন তারা, আমি এখন যখন যাচ্ছি আমাকেও সেরকম পরিষ্কার পরিচ্ছন্ন তাদেরকে দিয়ে যেতে হবে। সাথে সাথে আর একটা ভালো কথা হচ্ছে যে আমাদের টিকিটটা হয়ে গেছে। সেটা টিকিটটা আমাদের শনিবার হয়নি গো, মানে টিকিটটা উনিশ তারিখে না হয়ে টিকিটটা আমাদের কুড়ি তারিখ একুশ তারিখে হয়েছে, মানে সোমবার দিনে, সামনের সপ্তাহের সোমবার দিনে আমাদের টিকিটটা হয়েছে। তো এটা একটা ভালো জিনিস হয়ে গেছে। এবার একটুখানি রেস্ট নেব, তারপরে আবার যুদ্ধ শুরু। ঘরগুলো যেগুলো একটু একটুখানি অগোছালো আছে সেগুলো একটু আগে ঠিকঠাক করবো, কারণ যতই হোক উনি তো আর সমস্তটা ঠিক করে দিতে পারবেন না, তো সেগুলো একটুখানি করে নেবো।
তারপরে রাতে খাওয়া দাওয়া যেগুলো আছে সেগুলো বানাবো। তো চলুন ব্লগটা আপনারা দেখুন, অনেকটাই বাকি আছে। তারপর তো রাতে ব্যাগ গোছানো আছে, অনেক কিছু বাকি আছে, রাতে ব্যাগগুলো গোছাতে হবে। সো হোপফুলি সব ভালো হবে। তো দেখুন, আপনাদেরকে দেখাই কি নিখুঁতভাবে কাজ করেছে, মানে কর্নার টু কর্নার যেটাকে বলে, একবারে খুব সুন্দরভাবে কাজ করেছে, মানে অসাধারণ কাজ করেছে। মানে সকাল মানুষ মানুষটা সকাল সাড়ে নটা থেকে বিকাল সাড়ে চারটে পর্যন্ত এক নাগাড়ে কাজ করেছে। মানে খুব নিখুঁত পরিমাণে কাজটা হয়েছে। মানে আমি খুব খুশি দিদির কাজ দেখে। তো আমি দিদিকে বল দিদি বলছিলেন যে যদি কোথাও থাকে, আমি দিদিকে অবশ্যই বলেছি যে নিশ্চয়ই আমি দেখে দেবো কোথায় যদি কেউ যদি নেয় দিদিকে, কারণ এত সুন্দর কাজ, আমি মুগ্ধ হয়েছি, অন্যরাও নিশ্চয়ই দিদির কাজ দেখে মুগ্ধ হবেন। তো আমার এখানে সাউথ আফ্রিকা জোহানেসবার্গে যারাই আছেন তারা একটু, আমি দিদির নাম্বারটা এখানে দিয়ে দেবো, তো একটু দিদির সাথে সবাই একটু কন্ট্যাক্ট করে নেবেন। খুব ভালো মহিলা, খুব ভালো। তো আপনাদেরকে একটু আগেই বললাম যে উনিশ তারিখে একুশ তারিখে ট্রাভেলটা হয়েছে, তো একটু ভুল হয়ে গেছে। ট্রাভেল ডিটেলসটা আমার নামে এসেছে একুশ তারিখে, তো যেহেতু আমরা দুজনে যাচ্ছি সেহেতু তো একুশ তারিখে তো হবে না। সেটা ও আবার অফিসে কথা বলেছে, তো অফিসে ওদের যেটা রুলস, সেই রুলস অনুযায়ী হচ্ছে আপনার ওয়ার্কিং ডেটে কোনো আপনার ট্রাভেল করা যায় না, নিষেধ। তো সেহেতু শুক্রবার বা শনিবার করতে হবে। তো আমাদেরকে সেটা ঘুরিয়ে দিয়েছে ছাব্বিশ তারিখে, মানে ছিল একুশ তারিখে, হয়ে গেছে ছাব্বিশ তারিখে। মানে আমার পুরো যে আমি একটা প্ল্যান করেছিলাম, আমার পুরো প্ল্যানটা এরকম করে চক্কর কাটছে। তো আমি বুঝতে পারছি না যে কী করাটা উচিত, কী করা উচিত না। মানে কী করা উচিত মানে আমার যাবো তো প্রথমে বাড়িই যাব, বাড়ি থেকে তারপর আমি কলকাতা যাব। কিন্তু একটা তো প্ল্যান, মানুষ তো একটা প্ল্যান আপনার সাজিয়ে রাখে যে এই প্ল্যান অনুযায়ী সে সে সেই জিনিসগুলো করবে। তো এখন মনে হচ্ছে পুরো প্ল্যানটা আমার ঘেঁটে গেল, যেটাকে পাতি কথায় বলে ঘেঁটে যাওয়া, সেটা আমার পুরো প্ল্যানটা এখন এখন ঘেঁটে গেল। এবার দেখা যাক কী হয়, কী হয় মানে ছাব্বিশ তারিখেই হবে, শনিবার দিনে ট্রাভেল হবে। তো মাঝখান থেকে কী হলো, আমি তো এবার প্যাক শুরু করিনি, এবার শুরু করতে যাচ্ছি। তো খানিক কটা জামা বার করে রেখে দেবো, দু একটা জামা প্যান্ট বার করে রাখবো, আর বাকিগুলো তো সব ঢুকিয়ে দেবো। আর আমি সব বার করে নিয়ে আমি সোফাতেই রেখেছি। এইদিকে এগুলো এখন পুরো খালি, কিচ্ছু নেই, দেখেই বুঝতে পারছেন যে পুরো আমার সেলফ খালি করে দিয়েছি।
খালি করা দরকার, দুটোতেই আমি খালি করে দিয়েছি। আজকে অফিস থেকে যে ইউপিএসটা নেওয়া হয়েছিল সেই ইউপিএসটাকেও জমা করে দেওয়া আসা হলো। তো হঠাৎ করে মানে নিজেদের একটা বিরাট বড় ভুলের জন্য আজকে মাস করতে হচ্ছে, নাহলে একুশ তারিখে আমার উনিশ তারিখের জায়গায় একুশ তারিখে হয়েছিল, that's fine, but একুশ তারিখ থেকে আমার যেটা ছাব্বিশ তারিখে চলে গেল না, মানে ওইটা ভীষণ আমার সিচুয়েশানটাকে গন্ডগোল করে দিল। কারণ আমার অনেক কিছু প্ল্যানে ছিল, একটু বাড়িতে পুজো আর্চা সব কিছু একটু প্ল্যানে ছিল, তো হবে, প্ল্যানগুলো সবই সবকটাই করা হবে। কিন্তু আমি যেটা ভেবেছিলাম যে আমি এমন টাইমে পৌঁছাবো যে আমি রয়ে বসে একটু ধীরে সুস্থে সব কিছু করতে পারবো, সেটা আর আমার হয়ে উঠলো না। মানে আমাকে গিয়েই মানে মেশিনের মতন কাজে লেগে পড়তে হবে, মানে যতটা মেশিন কাজ করে ততটাই আমাকে মেশিনের মতন কাজে লেগে পড়তে হবে। কী আর করা যাবে, ডেস্টিনি। তো চলুন এবার বিছানাটাকে বাগিয়ে নিই, তারপরে বা কাপড় জামাগুলো বাগাবো, রান্না করবো। তো কিছু তো আর করার নেই, একরাশ মন খারাপ নিয়ে চলে এসেছি আবার ঘর বাগাতে। কারণ এবার যতই হোক এক সপ্তাহ লেট হলেও তো সে আমাকে বাগাতে হবে। তো আস্তে আস্তে একটু বাগিয়ে নিই, এদিকটা আস্তে আস্তে হবে, ওই দিকটা আমাকে রোবটের মতন কাজ করতে হবে। তো চলুন আমি আগে চটচট করে গুছিয়ে নিই। হ্যালো, তো এখন রাত দশ পনেরো বাজছে। চলছে, আমি প্যাকিংও করছি। তো এরপরে এগুলোকে সব ওই ঘরে রাখবো। আর সকালে তো কাজে দিদি এসেছিলো, আর চাদরটা একটু চেঞ্জ করবো, অনেক কাচাকুচিগুলো করতে হবে, তো তো সেই জন্য চাদরটাকে চেঞ্জ করে দেবো। আর মশলাপাতি যা ছিল সব তো দেখলাম তুলে নিয়েছিলাম। তো এগুলোই হচ্ছে এখন করে নিই। চলুন চট চট করে সারি। আশা করি অনেকটা মাল কম হবে, কারণ শুধু আমি নিয়ে করে তো তাওয়াটা, তাছাড়া কিছুই হয়তো হচ্ছে না জন্য। রাত্রে বারোটা পনেরো আমার সব কিছু এই এতক্ষণে কমপ্লিট করলাম, সমস্ত কিছু গোছানো হয়েছে। এবার যাব হচ্ছে আমি শুতে। তো তার আগে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। তো সবাইকে গুড নাইট।